আসসালামু আলাইকুম। আইপিএল এবার অনুষ্ঠিত হবে ইংল্যান্ডের মাটিতে, এই বিষয়টা ক্লিয়ার করে রয়েছে ms dhoni. ms dhoni আরোটা কথা বলছে, এই এবার আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে যা যা লাগে এবং তাদেরকে হারাতে যা যা লাগে আমরা এইবার সব সৈন্য নিয়ে তাদেরকে হারাতে নামবো। আর আমি এখন দেখুন ক্রিকেট খেলা বাদ দিয়ে আমি এখন সৈন্যদের সাথে নামবো তাদেরকে হারাতে। আর এই কথা শুনে রীতিমতো বাবর আজম খেপে গেছে এম এস ধোনির উপর। বাবর আজম একটা কথা বলছে, আপনারা যদি সৈন্য নিয়ে নামেন আমরা তাহলে কি ভাই খালি হাতে বই থাকবো? আমরাও আমাদের সৈন্য এবং সেনাবাহিনী আর্মি ফোর্স নিয়ে আপনাদের বিপক্ষে নামবো। আর ইতিমধ্যে পাকিস্তান এবং ভারতের মধ্যে তুমুল যুদ্ধ চলছে, এই যুদ্ধ কবে শেষ হবে আমরা কেউ কিছু বলতে পারি না। কিন্তু দেখুন ক্রিকেটের ভিতর এই যুদ্ধ কখনোই আনা উচিত ছিল না, এই বিষয়টা এম এস ধোনি বলছে। দেখুন এম এস ধোনি একটা কথা বলছে, দেখুন দিল্লি এবং পাঞ্জাবে যখন ম্যাচ হয়েছিল তখন পাকিস্তান থেকে একটা ড্রোন হামলা করা হয়, সেই যদি বা ড্রোন হামলা যদি না করতো আমরাও তাদের মাটিতে পেশোয়ার আর্মিদের খেলার সময় আমরাও সেই ড্রোন হামলাটা করতাম না, তাহলে আমাদের এই পিএসএল এবং আইপিএল খেলাটা কখনো বন্ধ হতো না। ইতিমধ্যে আইপিএলে যত বিদেশি প্লেয়ার আছে তারা এখন ইতিমধ্যে তাড়াতাড়ি ভারত ছাড়তেছে, কেননা তারা ভারত ছাড়বে। ভারতে ইতিমধ্যে অনেক গোলাগুলি হচ্ছে এবং দেখুন গোলাগুলির কারণে বিদেশি যত ক্রিকেটার আছে তারা ইতিমধ্যে টিকিট কেটে তারা তাদের দেশে চলে যাচ্ছে। আর দেখুন আইপিএল হবে এবার ইংল্যান্ডের মাটিতে, তার জানিয়ে পিএসএল হবে দুবাইয়ের মাটিতে। সেই বিষয়টা আমি আপনাদের কাছে ক্লিয়ার করছি।